সামনেই বিধানসভা নির্বাচন 2026। বিধানসভা নির্বাচন 2026-এর আগে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জোরদার অ্যাকশন শুরু করে দিয়েছেন, ঝেপে অ্যাকশন শুরু করে দিয়েছেন গোটা রাজ্য জুড়ে। রাজ্যকে ঢেলে সাজাতে এবং মানুষের মন জয় করতে একের পর এক কড়া পদক্ষেপ নিয়ে চলেছেন। তার মধ্যেই কিন্তু রাজ্যের সাময়িককালের ঘটনা নিয়ে চরম ক্ষুব্ধ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। রাজ্যে এসব হচ্ছেটা কি? নিজের প্রশাসনের উপরই ক্ষুব্ধ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। নিজের প্রশাসনকে কার্যত তুলোধনা করে ছাড়লেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। একেবারে রেগে আগুন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। যা নির্দেশ দিলেন তাতেই কিন্তু মুহূর্তে হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। নিজের প্রশাসন, একদিকে যেমন তিনি মুখ্যমন্ত্রী, অন্যদিকে তিনি পুলিশ মন্ত্রী, অন্যদিকে তিনি স্বাস্থ্যমন্ত্রীও বটে। এবার কিন্তু নিজের প্রশাসনকে নিয়ে প্রশ্ন তুলে ক্ষোভ উগড়ে দিলেন বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রাজ্যের এই গত কয়েক বছরে একাধিক ঘটনা ঘটেছে, তার মধ্যে সব থেকে নাড়া জাগানো ঘটনা হলো নিয়োগ দুর্নীতি। নিয়োগ দুর্নীতি কাণ্ড থেকে শুরু করে একের পর এক ঘটনা, আরজিকর কাণ্ড, আরজিকর তরুণী চিকিৎসককে খুন এবং ধর্ষণ কাণ্ড, তারপর হাসপাতালের মধ্যে চিকিৎসকদের রোগীদের যৌন নিগ্রহের ঘটনা, একের পর এক ঘটনা সামনে এসেছে। শিক্ষাঙ্গনে ধর্ষণ, যৌন হেনস্থা, একের পর এক মহিলাদের, ছাত্রীদের শ্লীলতাহানির ঘটনা সামনে এসেছে। তার মধ্যেই কিন্তু এবার ক্ষোভে ফেটে পড়লেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। নিজের প্রশাসনিক আস্থা হারিয়ে বিস্ফোরক দাবি করলেন, বিস্ফোরক নির্দেশ দিলেন স্বয়ং মমতা। একের পর এক সরকারি হাসপাতালে যৌন নিগ্রহের ঘটনা নিয়ে এবার ক্ষোভ প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। নবান্নের বৈঠকে সরাসরি হাসপাতালে নারী নিগ্রহের একাধিক ঘটনা নিয়ে ক্ষোভ উগড়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী। সরকারি হাসপাতালে নজরদারি থেকে এজেন্সির ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছেন তিনি। সবাইকে সচিত্র পরিচয়পত্র গলায় ঝুলিয়ে কর্তব্য পালনের নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। পুরুষদের শৌচাগারে কিভাবে নিয়ে যাওয়া হলো নাবালিকাকে প্রশ্ন তুলেছেন তিনি। নিরাপত্তা কর্মী নিয়োগের আগে আরও কড়া নজরদারির গুরুত্বের কথাও তুলে ধরেছেন মুখ্যমন্ত্রী। বেসরকারি নিরাপত্তা কর্মী নিয়োগের আগে পুলিশ ভেরিফিকেশনের উপরও জোর দিয়েছেন মমতা। বৈঠকে সিসিটিভি নজরদারি নিয়েও ক্ষোভ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী এবং নির্দেশ দিয়েছেন কোনো হাসপাতালে কত সিসিটিভি ক্যামেরা রয়েছে, যদি অকেজো হয়ে পড়ে, কটি অকেজো হয়ে পড়েছে, সেগুলি ঠিক করতে খরচ কত, তার খসড় প্রস্তাব রাজ্যকে জানানোর নির্দেশ দিয়েছেন তিনি। সরকারি হাসপাতাল ও মেডিকেল কলেজগুলিতে বারবার ঘটে যাওয়া যৌন হেনস্থার ঘটনায় কড়া পদক্ষেপে নেমেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তিনি রাজ্য স্বাস্থ্য দপ্তর এবং পুলিশকে কড়া নির্দেশ দিয়েছেন, রাজ্যের সব সরকারি চিকিৎসা সংস্থায় নিরাপত্তা আরো কঠোর করতে হবে। নবান্নে মুখ্য সচিব মনোজ পন্থের সভাপতিত্বে অনুষ্ঠিত উচ্চস্তরের বৈঠকে মুখ্যমন্ত্রী বলেন, সরকারি হাসপাতালে কিছু খারাপ ঘটনা ঘটলে এর দায়ভার আমার উপরই পড়বে। তিনি স্বাস্থ্য বিভাগের কর্মকর্তা, জেলা শাসক, police super, chief medical officer ও অন্যান্যদের একেবারে সতর্ক করে লাস্ট ওয়ার্নিং দিয়ে কার্যত হুইপ জারি করে দিয়েছেন। সরকারি হাসপাতালের নিরাপত্তা শিথিল হলে সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে। মুখ্যমন্ত্রী বিশেষভাবে এসএসকেএম হাসপাতালকে তীব্রভাবে নিশানা করে বলেন, সম্প্রতি এই হাসপাতালে এক নাবালিকাকে যৌন নির্যাতনের অভিযোগ সামনে আসে। তিনি হাসপাতাল কর্তৃপক্ষকে ঘটনার কারণ ব্যাখ্যা এবং নিরাপত্তার ফাঁক ফোকর পূরণের জন্য রিপোর্ট জমা দিতে নির্দেশ দেন। বৈঠকে স্বাস্থ্য বিভাগের কর্মকর্তারা জানান, হাসপাতালগুলিতে নিরাপত্তা ব্যবস্থা আরও শক্তিশালী করতে নিরাপত্তা কর্মীদের প্রশিক্ষণ বাড়ানো, সিসিটিভি ক্যামেরা ইনস্টলেশন এবং মনিটরিং, সচিত্র পরিচয়পত্র ব্যবহারের উপর আরও বেশি করে জোর দিতে হবে। মুখ্যমন্ত্রী জোর দিয়ে বলেন, চিকিৎসা নিতে আসা যে কাউকে যেন কোনো হয়রানির মুখে পড়তে না হয় তার দায়ভার কিন্তু সংশ্লিষ্ট হাসপাতালের উপরই বর্তাবে। পাশাপাশি এই ধরনের কোনো ঘটনা ঘটলে সরকার জিরো টলারেন্স নীতি গ্রহণ করবে বলে সতর্ক করে দিয়েছেন মুখ্যমন্ত্রী। ডাক্তার, নার্স এবং অন্যান্য চিকিৎসা কর্মী এবং রোগীদের সুরক্ষা নিশ্চিত করতে হাসপাতাল প্রশাসনকে এদিনের বৈঠক থেকে কড়া নির্দেশ দেওয়া হয়েছে। সকল কর্মীকে চুক্তিভিত্তিক বা অস্থায়ী যেই হোক না কেন সঠিক পরিচয়পত্র বহন করতে হবে। নিরাপত্তা কর্মীদেরও সঠিক ইউনিফর্মে থাকতে হবে এবং পর্যবেক্ষণ বাড়াতে হবে, নির্দেশ দিয়েছেন তিনি। হাসপাতালের কর্মকর্তারা জানান, ইতিমধ্যেই অতিরিক্ত সিসিটিভি ক্যামেরা ইনস্টলেশন, অস্থায়ী কর্মীদের পরিচয়পত্র দেওয়ার কাজ শুরু হয়েছে। জেলা প্রশাসন হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে সমন্বয় করে এই নির্দেশাবলী যথাসময়ে বাস্তবায়ন নিশ্চিত করবে এবং প্রয়োজনে রাজ্য সরকার পদক্ষেপ নেবে। এদিনের বৈঠকটি এমন পরিস্থিতিতে অনুষ্ঠিত হয়েছে যখন রাজ্যে একাধিক হাসপাতালে যৌন নিপীড়ন এবং হেনস্থার ঘটনা বৃদ্ধি পাচ্ছে এবং গত বছর আরজিকর মেডিকেল কলেজে এক জুনিয়র ডাক্তারকে ধর্ষণ এবং হত্যা করা হয়েছিল। এছাড়াও এই মাসে হাওড়া উলুবেড়িয়া মেডিকেল কলেজে এক জুনিয়র মহিলা ডাক্তারকে যৌন হেনস্থা ও ধর্ষণের হুমকি দেওয়া হয়, যার ঘটনায় পুলিশ তিনজনকে গ্রেপ্তার করেছে। অর্থাৎ একের পর এক ঘটনা নিয়ে এবার কিন্তু নড়ে চড়ে বসলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। নিজের দপ্তর স্বাস্থ্য দপ্তরকে নিয়েই প্রশ্ন তুলে দিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। স্বাস্থ্য দপ্তরকে নিয়ে প্রশ্ন তুলে একেবারে ক্ষোভে ফেটে পড়লেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তিনি কিন্তু স্পষ্ট করে দিলেন, কোনো কথা শোনা হবে না, চরম পদক্ষেপ নেওয়া হবে, জিরো টলারেন্স নীতি নেওয়া হবে। এই সমস্ত ঘটনা, একটা পুরুষ শৌচাগারে নাবালিকা গেল কিভাবে, নজরদারি কোথায় ছিল এবং অস্থায়ী কর্মী থেকে শুরু করে চুক্তিভিত্তিক কর্মী এবং তার সাথে সাথে বেসরকারি দপ্তর থেকে যে সমস্ত সিকিউরিটি গার্ড নিয়োগ করা হয় তাদেরও কিন্তু পুলিশ ভেরিফিকেশনে আরো কড়াকড়ি করার নির্দেশ দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। অর্থাৎ একের পর এক কাণ্ড নিয়ে যখন হুলস্থুল একেবারে গোটা রাজ্য, যখন বিরোধীরা এই সমস্ত ইস্যু নিয়ে রাজ্যকে বারবার খোঁচা দিচ্ছে, বিরোধীরা যখন এই সমস্ত ইস্যু নিয়ে ইতিমধ্যে বিধানসভা নির্বাচনের আগে প্রচার শুরু করে দিয়েছে, স্বাস্থ্য পরিষেবা থেকে শুরু করে পুলিশ প্রশাসন একাধিক ক্ষেত্র নিয়ে প্রশ্ন তুলে দিয়েছে, রাজ্যপাল যখন বারবার আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং নারী নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলছেন, ঠিক সেই মুহূর্তে এবার নড়ে চড়ে বসবেন খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। নবান্নে বৈঠক থেকে সরাসরি কিন্তু তীব্র ক্ষোভ উগরে দিলেন নিজের স্বাস্থ্য দপ্তর নিয়ে। তিনি স্পষ্ট করলেন, এই ধরনের ঘটনা ঘটলে তাই কিন্তু আমার উপরই বর্তাবে, যেহেতু তিনি একজন স্বাস্থ্যমন্ত্রী, তাই স্বাস্থ্য দপ্তরের সমস্ত কর্মকর্তা আধিকারিকদের আরো সচেতন হওয়ার নির্দেশ দিলেন। সিসিটিভি ক্যামেরা ইনস্টল করা এবং যেখানে যেখানে সিসিটিভি ক্যামেরা নেই সেই জায়গাগুলিকে সিসিটিভি ক্যামেরা দিয়ে মুড়ে ফেলতে হবে। যেখানে সিসিটিভি ক্যামেরা খারাপ হয়ে গেছে সেগুলি সারাতে কত খরচা হবে প্রশ্ন তুললেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তিনি স্পষ্ট করলেন সেই সিসিটিভিগুলি সারিয়ে আবারও কিন্তু নিরাপত্তা ব্যবস্থা জোরদার করতে হবে, প্রত্যেককে কার্ড ব্যবহার করতে হবে, I card ব্যবহার করতে হবে। অর্থাৎ স্বাস্থ্যক্ষেত্রে কিন্তু একেবারে নিশ্চিদ্র নিরাপত্তা বলয়ে মুড়ে ফেলতে চলেছে রাজ্য সরকার। এমনই কিন্তু কড়া নির্দেশ দিয়ে কার্যত হুইপ জারি করে দিলেন, নিজের দপ্তর নিয়ে ক্ষোভ উগড়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আগামী দিনে কি হতে চলেছে এই সমস্ত কড়া পদক্ষেপ নেওয়ার পর যে সমস্ত ঘটনা ঘটছে স্বাস্থ্যক্ষেত্রে যে নারী নির্যাতন থেকে শুরু করে যে ঘটনাগুলি ঘটছে সেগুলি কি বন্ধ হবে? রোগীদের হয়রানি কি বন্ধ হবে? কি হতে চলেছে আগামী দিনে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।